এই ধরনের মাছ কাটতে হয় না ঠিকই, কিন্তু পরিষ্কার করতে অনেক সময় লাগে। এই মাছে অনেক ময়লা থাকে। এই যে দেখেন কতক্ষণ ধরে পরিষ্কার করলাম, তারপরও একটা ময়লা পেলাম। আর আমার মতো ব্যস্ত মানুষের এই মাছ পরিষ্কার করা যে কত কষ্ট। সাহেব খাবেন কিনে এনেছেন, আর ভেজে দিব। উনি আবার ভাজি বেশি পছন্দ করেন। শুধু লবণ, হলুদ, অল্প একটু মরিচের গুঁড়া আর অল্প একটু আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে তেলে ভাজবো। মরিচ বেশি দেওয়া যাবে না, উনি আবার মরিচ খুব বেশি খান না। বুঝলে আপুরা, পরিবারের সবারই মন রক্ষা করে চলতে হয়। এরপরে বিজনেস তো আছেই, কে কি পছন্দ করে, কে কি খাবে, এগুলো খেয়াল করতে হয়। একটু ধনে গুঁড়া, এই যে আদা রসুন জিরা পেস্ট, ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে, পাটাতে বেটে নিয়েছি, আজকে বেটেছি। একটা সবজি রান্না করলাম মশলা বেটে। কালকে বড় ছেলে বলছে, মা তুমি কতদিন মুরগি রান্না করো না কষা কষা করে। প্রত্যেক শুক্রবারে মুরগি খাওয়া হয়, এই শুক্রবারও আলু দিয়ে ঝোল খাওয়া হয়েছে মুরগির। কষা কষা করে মুরগি খাবে, তাও আবার ব্রয়লার মুরগি। তো বলছি বাবা আমার আরও দুই তিন দিন লাগবে কাজ ছাড়তে, দুই তিন দিন পরে ব্যস্ততা একটু কমবে, তখন করে দিব। কষা মুরগি করতে অনেক সময় লাগে, এত সময় আমার নেই। এটা সরিয়ে নিই, তেল গরম হয়ে গেছে, কড়াই তেল গরম হয়ে গেছে। একটু বেশি করে গরম করলে মাছটা লেগে যায় না, ছোট মাছ তো। ফ্রাই করব। গত গত পরশু দিন সাহেব কি করেছে শোনেন, ছোট্ট ছোট্ট জিওল মাছ এনেছে, শিং মাছ, একদম ছোট ছোট এরকম সাইজের। এই জিওল মাছগুলো কাটতে পরিষ্কার করতে কতটা সময় লাগবে। এদিকে মন্তাহা বলেছে সে ম্যাঙ্গো জুস খাবে। বাহিরের কেনা জুস বাচ্চাকে খাওয়াতে আমার খুব একটা ভালো লাগে না। এই আমগুলো ফ্রিজে রেখেছিলাম, এগুলো আমাদের বাড়ির গাছের আম।
কয়েকটা আম ভিজিয়ে রেখেছি, এটা জুস করে দিব। এর সাথে একটা লেবু রেখেছি, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য। এটা মনে হয় মন্থা রেখেছে। এই যে আমগুলো দেখতে কালো হলেও এর ভিতরে কিন্তু ভালো। চিনি দিব না, শুধু ব্লেন্ডার করে জুস করে দিব। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা টেবিলে নিয়ে যে রাখবো। ভাতটা রাইস কুকারেই করি আমি। আর এগুলো কিন্তু দাগ, হ্যাঁ ময়লা না, অনেকে ময়লা মনে করতে পারেন, এগুলো দাগ। এই যে রং উঠে গেছে, অনেক দিন আগে কেনা এই রাইস কুকারটা আমার খুবই কাজে দেয়। তো ভাতটা নিয়ে যে টেবিলে রেখে দিই, ভাত হয়ে গেছে। এই যে ভাত এখানে রেখে দিলাম। এখান থেকে মুনতাহাকে একটু খাইয়েছি, মুনতাহা একটু খেলো। মুনতাহা খেয়েছে কচু দিয়ে, এই যে কচু,
আমি কচু আরেকটু পরে নিয়েছিলাম।
তাই তো দেখছি আবার নিয়েছিলা।
হ্যাঁ।
এটা কচু, মানে কচুর যে ডাঁড়া, সে কচুর ডাঁড়া, এর সাথে চিংড়ি মাছ দিলে অনেক মজা হয়। আমি এমনিতেই রান্না করেছি, মুনতাহা খেলো, এটা দিয়ে পছন্দ করেছে। এখানে একটা সবজি রান্না করেছি, এই সবজির মধ্যে আছে পেঁপে, আলু আর পটল। শুকনা খাবার সবাই খায় না আমার বাসায়। আর এটা হচ্ছে আমার জন্য পটল আলু দিয়ে ওই ছোট মাছ দিয়ে চচ্চড়ি করেছি, বেশি করে ঝাল দিয়েছি, এটা আমার জন্য। আমার ছোট মাছের ফ্রাই থেকে আমার চচ্চড়ি ভালো লাগে। এখানে আছে কালকের পুঁই শাক, একটুখানি আছে।
পয়সা।
হ্যাঁ, তো এগুলো দেখানোর কারণ হচ্ছে যারা মনে করেন যে আমি সব সময় কাপড় নিয়েই থাকি, না আপুরা, কাপড় নিয়ে সব সময় থাকি না। সংসারের প্রত্যেকটা কাজ আমাকে করতে হয়, প্রত্যেকটা কাজ আমাকে করতে হয়। হ্যাঁ, সকাল থেকে তিনজন আপা এসেছিল, তিনজনের সাথে কাজ করেছি। এখন এই যে রান্না করছি, এই যে এরকম মসমসে করে ভাজতে হবে, দেখেন কড়া কড়া করে, মুড়মুড়ে করে। এই যে আরেকবার দিয়ে দিই, আরেকবার দিলে শেষ। এই মুনতাহা, গোসলে ঢুকো মামুনি, আমি আসছি। মামুনি গোসলে ঢুকো। হ্যাঁ যাও, আসছি। হ্যাঁ দাদাকে বলো গোসল করে নামাজে যেতে। সরিষার তেল, এটা সয়াবিনের বোতলে আমি সরিষার তেল রেখেছি। হ্যাঁ, আমরা সরিষার তেল খাই, শেষ। আর একটা বোতলে আছে, দুই বোতল একসাথে কেনা হয়েছিল, একদম মিল থেকে নিয়ে আসে ওদের বাবা তেলটা। এটা হতে থাকুক, মুনতাহাকে গোসল দিয়ে নিয়ে আসি। আপনাদের ভাইয়া দেখেন আমাকে ফোন দিছে, সে নাকি আবার ছোট মাছ কিনেছে। দেখি কি ছোট মাছ কিনেছে।
আমাকে ফোন দিয়ে বলছে ছোট মাছ কিনেছি।
হুম?
কই ছোট মাছ?
গুছি মাছ গুছি সে তো
গুচি দেখি,
ভালো আছে।
আবার ছোট মাছ, এই যে গুছি মাছ। পেঁয়াজ দিয়ে চচ্চড়ি খাবা? এটা ফ্রিজে রেখে দিব, কালকে করে দিব। রান্নাও হয়েছে, সাহেবও চলে এসছে। মানে আজান দেওয়ার সাথে সাথে উনি চলে আসেন। ওইভাবে আমাকে রান্না শেষ করতে হয়, যতই কাজ থাকুক। কি জুস খাবা? জুস খাবা? এই তো জুস হচ্ছে, যাও আমি নিয়ে আসছি, যাও। চিনি দিইনি, একদম ন্যাচারাল, চিনি ছাড়াই একদম অর্গানিক। গরম বেশি, এই গরমের সময় এরকম জুস, পানি দিলে আরো বরকত হতো। আমি বেশি পানি দিইনি, অল্প করে পানি দিয়েছি।
ও কয়দিন লাগে?
মজা? খাও।
আচ্ছা শুনে, ওগুলো গাছ লাগানো আছে রে, তার পানি দিস না, লাস্টে দাঁড়ানি ওই দুই গাছ দুই বাড়ি পানি দিস না, দুই দিন দেরি হবে।
কেমন পরীক্ষা দিয়েছো?
আলহামদুলিল্লাহ।
তাই নাকি? ফিজিক্স ছিল না আজকে?
হ্যাঁ,
ভালো পরীক্ষা দিয়েছো? প্রশ্ন কেমন ছিল বাবা? প্রশ্ন কেমন ছিল?
Heavy hard
hard? তাও ভালো পরীক্ষা? বুঝলাম না।
হয়ে গেছে।
এই যে তোমাদের জন্য জুস, মার জুসটা খেয়ে যাও।
নাম্বার গুলো একটু দেখা দিও কত পাই।